কংগ্রেস নেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে অশ্লীল মন্তব্য করায় সারা দেশ জুড়ে নিন্দার ঝড় বইছে। এরপর এক সভায় রাহুল গান্ধীর বিরুদ্ধে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কুরুচিকর মন্তব্যের প্রতিবাদে বিজেপির রাজ্য বিরোধী দলনেতার বিরুদ্ধে চন্দননগর টাউন কংগ্রেসের হিউম্যান রাইটসের প্রেসিডেন্ট মন্টু দত্তের নেতৃত্বে আজ চন্দননগর থানায় এফআইআর দায়ের করলেন কংগ্রেস নেতৃত্ব হিউম্যান রাইটস। এ ব্যাপারে পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য মানস মুখার্জি ও হুগলি জেলার মানবাধিকার শাখার সভাপতি সদীপ ঘোষ কি বললেন শোনাবো।
কি জন্য এসছেন?
আজকে আমরা চন্দননগর থানায় একটা পিটিশন জমা করলাম, যেটাকে এফআইআর হিসেবে ট্রিট করার জন্য আমরা অ্যাপিল করেছি যে গত 29/1/2023 তারিখে, 29/1/2024 তারিখে আমাদের যে পশ্চিমবঙ্গের যে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী খুব একটা অপমানজনক কথা আমাদের যে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির যিনি পূর্বতন প্রেসিডেন্ট রাহুল গান্ধী এবং মাননীয় সাংসদ, তার এগেনস্টে একটা উক্তি করেছেন। এখন আপনারা জানেন যে ভারতের ন্যায় যাত্রার জন্যে রাহুল গান্ধী পশ্চিমবঙ্গে বারবার আসছেন এবং আজকেও আবার এসছেন। তা উনি নাকি বলেছেন, রাহুল গান্ধী একটা উক্তি করেছিলেন যে স্টোভে কয়লা দিয়ে স্টোভ জ্বালানো। তা উনি আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী বলেছেন যে এই 4 দিন ধরে এক ছোকরা আসছে, কিছু জানে না, গান্ডু, এসব স্ল্যাং এবং ম্যালাইন ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন, যে উনি নাকি জানেন না যে চারকোল দিয়ে স্টোভের ওপরে চারকোল দিয়ে আর কি স্টোভ জ্বালানো হয়, উনি নাকি নতুন জানেন। হতেই পারে, কারণ উনি প্রত্যন্ত গ্রামের লোক এবং ওনার শিক্ষা দীক্ষাও বা কালচার সেই বা ফ্যামিলি সেই ধরনের নয়, সেই জন্যে উনি হয়তো জানেন না। মানুষ না জানতেই পারেন, তো উনি একটা জেনে নিয়ে সেই বক্তব্যটা তো ওনার বলা উচিত একটা রাহুল গান্ধীর সম্বন্ধে। অতএব আমরা মনে করেছি এটা আমাদের দলের পক্ষে খুব অপমানকর, সেই জন্যে আমরা একজন কংগ্রেস কর্মী হিসেবে আমরা চন্দননগরের হিউম্যান রাইটস শাখার তরফ থেকে আজকে আমাদের চন্দননগর থানার আইসির কাছে আমরা একটা জমা দিয়েছি, যেটাকে এফআইআর হিসেবে ট্রিট করার জন্য আমরা অ্যাপিল করেছি।
আপনার নাম?
আমার নাম মানস মুখার্জি, আমি হচ্ছি পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সদস্য।
হুগলি জেলা মানবাধিকার শাখার পক্ষ থেকে, চন্দননগর টাউন মানবাধিকার শাখার পক্ষ থেকে আমরা এসেছিলাম চন্দননগর পুলিশ স্টেশনে। গত কয়েকদিন আগে রাজ্যের বিরোধী দলনেতা, জাতীয় কংগ্রেসের প্রাক্তন সভাপতি রাহুল গান্ধীর এগেনস্টে যে অপমানজনক উক্তি করেছিলেন, তার প্রতিবাদে সারা পশ্চিমবাংলায় হিউম্যান রাইটসের পক্ষ থেকে যে এফআইআর চলছে, আমরাও সেই পিটিশন চন্দননগর কমিশনারেটে জমা করলাম এবং সেটাকে এফআইআর হিসাবে ট্রিট করার জন্য অনুরোধ করে গেলাম।
আপনার নাম?
আমার নাম সুদীপ ঘোষ, হুগলি জেলা মানবাধিকার শাখার সভাপতি।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট, 24 ঘন্টা লাইভ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিংয়ে মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, PT cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন 9903090695 এই নম্বরে।